প্রথমে সকল ধর্মাবলম্বী ভাই বোনদেরকে জানাই পবিত্র ঈদুল আজহার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদুল আজহা উপলক্ষে সবার মনে জেগে উঠুক ভ্রাতৃত্ববোধ, শান্তি, সম্প্রীতি ও ভালোবাসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই কামনাটুকু করি। আজ 7ই জুন রোজ শনিবার সমস্ত দেশে পালিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। সবার সাথে তাল মিলিয়ে পালিত হলো উদারবন্দেও ঈদুল আজহা। প্রত্যেকটি ঈদগাহে ঈদের নামাজ আদায় করার জন্য হাজার হাজার ইসলাম ধর্মাবলম্বী মুসল্লি উপস্থিত হয়েছিলেন। পশ্চিম উদারবন্দ ঈদগাহে ঈদের নামাজ আদায় করেছেন আনুমানিক হাজারেরও অধিক মুসল্লি। পূর্ব উদারবন্দ ঈদগাহ ময়দানে ঈদের নামাজ আদায় করেছেন আনুমানিক হাজারেরও অধিক মুসল্লি। গোসাইপুর দুর্গানগর ঈদগাহে ঈদের নামাজ আদায় করেছেন আনুমানিক কয়েক হাজার মুসল্লি। পানগ্রাম রওজা সংলগ্ন ঈদগাহে ঈদের নামাজ আদায় করেছেন হাজারেরও অধিক মুসল্লি। শান্তিপূর্ণভাবে প্রতিটি ঈদগাহে ঈদের নামাজ আদায় হয়েছে। প্রত্যেকটি ঈদগায় ঈদের নামাজের পর শান্তি, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ ও বিশ্বশান্তির কামনায় মোনাজাত পাঠ করা হয়। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশবাসীর কাছে আজকে দোয়া। আজকে পশ্চিম উদারবন লাঠিগ্রাম ঈদগার মাঠো আল্লায় সুন্দরভাবে, সুষ্ঠুভাবে আমরারে নমাজ পড়ার তৌফিক দিছইন। অত মানুষর সমাগমর মধ্যে যে আজকে পুলিশ প্রশাসনে আমরারে সাহায্য করছইন, এটা আমরা ধন্যবাদ জানাই। আর আমরা এই দেশর লাগিন শান্তির জন্য আমরা কামনা করি যে উপর আল্লাহ, আল্লায় এই দেশটা আমরার লাগিন শান্তির জমিন বানাইয়া দিত।
আজকে উদারবন, পশ্চিম উদারবন ঈদগাহ ময়দানে আমরা এবং আজকে দোয়াতে উনি খুব সুন্দর ও সুষ্ঠুভাবে বলেছেন যে সারা দেশের জন্য, সর্ব ধর্মের মানুষের জন্য দোয়াও করেছেন।
ওই জিনিসের প্রতি আমরা খেয়াল করা একবারে করণীয় হইয়া থাকলো। আল্লাহর নবী দুই জাহানর চুলা জ্বলিছে না, ইলাখান এক জমানা আসলো। আল্লাহর রসুলে খাওয়ার মতো ঘরর কোনো বস্তু পাইছে না, ইলাখান এক জমানা আসলো। কিন্তু তারপরে রসুলুল্লাহ প্রত্যেক বছর কুরবানি দিতা, কউক্কা সুবহানাল্লাহ। নিজর তরফ থাকিনও দিতা, উম্মতি অকলর পক্ষ থাকিনও কুরবানি দিতা। এতে আপনারা যারা কুরবানি দেইন, একটা নাম আপনে নবীজির নামে দিয়া দিবা, তাইলে ভালা অইবো, কারণ নবীজির লগে আপনার মহব্বত, ভালোবাসা, আর সুন্নতে ইব্রাহিম অইয়া থাকলো। এর লাগি একটা নাম আপনে 6 নম্বর অই গেছে, আপনার 7 খাইতরা না আপনে ঢুকাইয়া, তাইলে ই নাম আমার নবীজির নামে কুরবানি দিলাইবা। কউক্কা সুবহানাল্লাহ।